হাই ভিউয়ার্স, প্রথমে বলিনি তোমরা আজকে যে ব্লগটা দেখবে দুদিনের কম্বাইন্ড ব্লগ আজকে দেখবে। আজকে আমরা ফ্যামিলি চারজন মিলে চলে যাচ্ছি কোথায় দেখতে থাকো বুঝতে পারবে। আচ্ছা, অত পেছনে না রাখতে পারলে আমি বলেই দিচ্ছি, আমি যাচ্ছি আজকে ফেসিয়াল আর হেয়ার কাট করাতে। আমি আর আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর ছেলে ওরা চলে যাবে ড্রয়িং স্কুলে, তো আমাদের রাস্তায় ড্রপ করে দেবে। তো আমাদের এখানে একটা জাভেদ হাবিব আছে, তো ওখান থেকে আমরা চুল কাটি, ওর বাবা ছেলে মেয়ে সবাই ওখান থেকেই কাটে। বাট আমি হেয়ার কাটিং অনেক দিন পর, বিগত দু বছর পর করছি। তো চলে এসেছি জাভেদ হাবিবে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে বসে ওয়েটিং রুমে বসেছিলাম খানিকক্ষণ, সেখানে ভিউটা এরকম, এই আমি আর আমার মেয়ে বসে আছি। তার মধ্যে আমাকে নিয়ে চলে গেল, গিয়ে ড্রেসটা পুরো চেঞ্জ করে নিলাম, চেঞ্জ করে নিয়ে ফটাফট শুয়ে পড়লাম। তো এখানে ফেসিয়াল হবে, রুমটা পুরো ডার্ক ডার্ক ছিল, বেশ ভালো, সরুর ওপর ছিল। তো প্রথমে আইব্রো করে নিয়েছিলাম, তার মধ্যে আমার ফোনে চার্জ ছিল না, ওই জন্য এই দিনের কোনো ব্লগ বা ভিডিও আমি আর তুলতে পারিনি। তো এখানে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর একটা জেল দিয়ে আমাকে টোয়েন্টি মিনিট ওয়েট করতে বলে, সেটা করি। তার মধ্যে চলো তোমাদের রুমের ভিউটা দেখিয়ে দিই এখানে কেমন। ঠিক রুমের ভিউটা এরকম ছিল ছোটোর ওপর। এবার নেক্সট ডে স্টার্ট হচ্ছে। সকাল সকাল পুজোটা সেরে নিলাম। সেরে নিয়ে এখন এবার রান্না বান্না করতে হবে, কেন আজকে আমাদের নিরামিষ খাওয়া থাকে, সেই জন্যে রান্না সেরকম কিছু করবো না, শুধু বাচ্চাদের রান্নাটাই করব। আর আমাদের পরোটা হবে, আলু চচ্চড়ি হবে। তো আলু চচ্চড়িটা মা করে দিয়েছে, পরোটাটা আমি করব। আর বাচ্চাদের আর মা বাবার জন্য দেখি কি রান্না করা যায় সেইটা করব। আর এই দেখো, এটা আমার একটা মানি প্লান্ট গাছ, ছোট্ট একদম, মানে কাটিং থেকে এটাকে আমি গ্রো করেছি।
নিজে টিফিন প্যাক করে দিচ্ছি, কারণ রোজ স্কুল থেকে রিপোর্ট করছে লেটে যাচ্ছে লেটে যাচ্ছে, আজ আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, পাঠিয়ে দিই স্কুলে।
আমার
ড্রেস পরবে, বিস্কিট খাবে, কারণ সকালে কিছু খেতে চায় না। ওর বেশিক্ষণ স্কুলের টাইমও নয়, তো এসেও খাওয়াতে পারি, অসুবিধা নেই। কিন্তু ছেলেটাও কিছু খেয়ে যায় না, ছেলেটার অনেকটা টাইম, কারণ ও অনেক মর্নিংয়ে বেরিয়ে যায়, পাঁচটা দিকে, পাঁচটা সাড়ে পাঁচটা বাস। গাও।
ইদানিং আবার আমার মেয়ে বলে আমাকে একটা ঝুঁটি করে দাও, আর নিজের একটু পছন্দ হয়েছে, মানে একটা হলে হবে না ঝুঁটি, কি দুটো করে দাও, বা অনেকগুলো ক্লিপ কিনে দেওয়া হয়েছে সেই ক্লিপগুলো লাগিয়ে দাও। তার মধ্যে একটু ঠান্ডাও লেগেছে, ভাই বোন।
কত লজ্জা পায় আমার লাজুক লতা, দিদার কথা শোন।
কি হাত দিলা? ও ও আমার খেয়াল ছিল না।
এই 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 স্কুলে এত সেজে গুজে খেয়ে যায় রে, আমাদের বেলাতে এসব করতে দিত না।
পুজো আসছে, এবার ঘরদোর একটু পরিষ্কার করতে হবে। তবে আমাদের খুব একটা ঘরদোর পরিষ্কার করার ব্যাপার নেই, কারণ আমরা নতুন এখানে শিফট হয়েছি, তো কালার ফালার করে পুরো ঘরদোর নতুনই আছে। সেরকম খুব একটা ঝুল পড়েও নি, করা হয় মাঝে মধ্যে, তাও হালকা যতটুকু পড়েছে সেগুলো ক্লিন করতে হবে। আর সবচেয়ে বড় মানে আমরা ভুল করেছি, স্লাইডারগুলো যখন বসানো হয়েছিল, বাড়ির কিছু কাজ হয়েছিল, সেই থেকে পুরো ময়লা স্লাইডিংয়ে পড়ে গেছিলো মোটা হয়ে। তো সেইগুলো পরিষ্কার করতে গিয়ে মানে আমার অন্তত জীবন শেষ। একটা দিকে যেদিকে তোমাদের গাছটা দেখালাম ওই দিকটা পুরোটা আমাদের স্লাইডিং সিস্টেম রয়েছে, তো ওখানটা এত পরিমাণ ধুলো হয়েছে রোডের সাইড, তাছাড়া এগুলো পরিষ্কার করলেও বারবার ধুলো জমে, কী করবো ভগবান জানে, কিছু করারও নেই। যাই হোক, তো ওই স্লাইডিংগুলো পরিষ্কার করতে করতে আমার অনেক মানে দেয়ালও পুরো নোংরা করে জায়গাটা পুরো মেস হয়ে গেছে। যাই হোক, ওটাকে আমি আবার ছাদ থেকে পাইপ এনে পুরো ওয়াল দেয়াল মেয়াল ভালো করে ধুয়ে মুয়ে পুরো পরিষ্কার করলাম। আজকে শুধু আমার এইখানটুকু পরিষ্কার করতে আমার সময় পুরো শেষ। তার মধ্যে আমাকে এখন যেতে হবে মেয়েকে আনতে, রান্না বাকি।
কিন্তু ওয়েদারটা দেখো, বৃষ্টির আকাশটা, এত হাওয়া দিচ্ছে যে গ্যাসটা ঠিকঠাক করে জ্বালিয়েও রাখতে পারছি না। বাচ্চাদের রান্নাটা করে দিই, মাছ করবো।
ওর বাবা টিফিন নিয়ে যায়, প্লাস খেয়ে যায়, তো সেইটাই এখন করছি। মানে আজকে পরোটা মা আলু চচ্চড়ি করা হয়ে গেছে, পরোটাটা করে ওর বাবার টিফিনটা প্যাক করি। আর বাচ্চাদের এদিকে আজকে মাছের ঝোল করছি, একটা আলু ভাজা আর ডাল করে দিয়েছি সিম্পল। ওর বাবা আর আমি বেরিয়ে গেছি, কেন ওর বাবার সঙ্গে বেরোলে আমার টাইমটা ঠিক থাকে, নইলে লেট হয়ে যায় মেয়েকে আনতে স্কুল থেকে।
করলে স্কুলে সামনে স্কুল থেকে নিয়ে ফিরছি। আর খেলা করলে পড়াশোনা, আচ্ছা কাল আর আমি শুনছি খেলা, লাইট দিয়ে দিয়েছে। এখানে চেনগুলোই ভালো, আর আমাদের ওখানে দিয়েছে ডুম।
এইটা আমার ছোট্টবেলাকার কুকুর, আমি এনে ছোট্ট থেকে মানুষ করছি ওকে। ওর নাম কুট্টুস। ওর পায়ে প্রচণ্ড চোট পেয়েছে, তো আজকে ভলিনি কিনে পায়ে স্প্রে করেছে।
আমার মেয়ের কথাবার্তা শোন, বলে কুটে কুটে পায়ে কাটিয়েছে খেলতে। শেষ মুহূর্তে প্রস্তুতি, ঠিক আছে ভুলে গেছি। সামনে ফলের জুসটা দিয়ে দিই, কেননা খেয়ে দেওয়া ওঠার পরে দেখুন না কী দিয়ে খাচ্ছে, দেখুন জলের পাইপ স্ট্র, মানে যেটা বোতল নিয়েছে ওই বোতলের স্ট্র দিয়ে তো দিয়ে দিই। খেয়ে দেওয়া ওঠার পর ওরা খেতে চায় না, ওই জন্য এখনই দিয়ে দিই।
খাইয়ে দেওয়ার পর খেললো ভাইয়ের সঙ্গে, ভাই বোনের সঙ্গে, দিয়ে চারটাতে ঘুমিয়েছে। এখন রাত্রি নটা বাজে, উঠছেই না ঘুম থেকে। উঠবে মনে হয় ডিনার করে আবার ঘুমিয়ে পড়বে। তো কালকে ওদের ফাউন্ডেশন ডে স্কুল ছুটি আছে, তো চাপটা একটু কম, বাট পড়লো না, পড়ার একটা প্রেশার আছে। বৃষ্টিটা দিয়েছিল দাদা, খেতে খেতে ঘুমিয়ে পড়েছে।
দুধটা জাল দিচ্ছি। এই যে আমাদের বাড়িতে একজন দুধ দিতে আসে, এনার মানে আমি বিয়ে হওয়ার পর থেকেই আমি শ্বশুরবাড়িতে দেখছি ইনি দুধ দেন।
তো ভালো খুব দুধ দেন। <laughs> যাই হোক, তো আমরা এই নতুন শিফট হয়েছি, উনি ওনাকে বলা হয়েছিল, অনেক দিন দেয়নি, আট ন মাস মতো, তারপরে আবার বাড়িতে খোঁজ করে এসে এখন দিচ্ছে। রাতের ডিনার এখানে নিয়ে নিয়েছি। এটা আজকে এ করলাম কি ডাল, বেশ ছোলার ডাল করেছি, এখানে পরোটা আমার, এখানে ছেলে নিয়ে নিয়েছি, আর ওদিকে মিষ্টি আছে, খেয়ে নিয়ে মিষ্টিটা নিয়ে নাও। চলো তাহলে তোমাদের এবার গুড নাইট বলার সময় চলে এসেছে। আমি প্যাকটা এখন মাখবো, টোয়েন্টি মিনিটস স্কিনে রাখবো, দেন ওয়াশ করবো, হুম, তারপর ঘুমাতে যাবো। তাহলে চলো তোমাদের সবাইকে গুড নাইট, দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই। আর অবশ্যই কিন্তু জানি হেয়ার স্টাইলটা কেমন হয়েছে। Bye bye.